গুরু আমি করছি, গুরু কাজে যাও। তো গুরু কোথায় পাওয়া যাবে? না সাধুর কাছে। সাধুগণ পূর্বজন্মের সুকৃতি বলে সাধু সঙ্গ হয়। সৎসঙ্গ প্রাপ্যতে পুংভি সুকৃতে পূর্ব সঞ্চিত। জন্মে জন্মান্তরে সুকৃতি, সুকৃতি বলতে জ্ঞানত অজ্ঞাত সারে সাধু গুরু বৈষ্ণবের জন্য সেবা, ওইটার সুকৃতি। আর সাধারণ লোকের কল্যাণের জন্য যা করবেন সেটা পুণ্য। স্কুল কলেজ আর রাস্তাঘাট এইসব করলে আপনার পুণ্য হবে। পুণ্য প্রভাব যে স্বর্গ, তার বেশি যেতে পারবেন না। আর খুব সুখভোগ হবে, দুপুর গদিতে শোবেন, মন্না মিঠাই খাবেন, রোজ পায়েস পোলাও ইত্যাদি খাবেন, অপ্সরাদের নিয়ে নন্দনকানন তার ভ্রমণ করবেন, খুব সুখ। কিন্তু যত সুখভোগ করে পুণ্যটা ক্ষয় হয়ে যাবে। ক্ষীণ এই পুণ্যে মর্ত লোক। আর ভক্ত ভগবানের পুণ্য প্রভাব বড় স্বর্গে যাবে। আর ভক্ত ভগবানের সেবা করলে জ্ঞানত বা অজ্ঞাত, সেটা সুকৃতি। এই সুকৃতির ফলে ভাগবত বলছেন সৎসঙ্গ প্রাপ্যতে পুংভি, যে সৎসঙ্গে গুরু লাভ হয় সেই সাধু সঙ্গ কি করে লাভ হবে? সৎসঙ্গ প্রাপ্যতে পূর্ব সুকৃতি পূর্ব সঞ্চিত, জন্ম জন্মান্তরে সুকৃতির ফলে, সুকৃতি মানে সাধুগুরু সেবা। কোন সাধু এসছেন, আপনি বৈষ্ণব ভিক্ষা দিলেন, এক গ্লাস জল খাওয়ালেন, এই সাধু সেবা, এইসব সাধু সেবার দ্বারাই তখন এই সুকৃতির ফলে আপনার সাধু সঙ্গ হবে। সাধু সঙ্গ, সাধুরাই আবার গুরু দর্শন করে দিবে, বলছে এই ইনি গুরুদেব, এনার তুমি চরণাশ্রয় করো, তাহলে সাধু কৃপায় গুরু লাভ হয়, আর গুরু কৃপায় ভগবানকে লাভ হয়। এবং সুতরাং সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। এখন কৃষ্ণ গুরু সাধু কৃপায় সেই গুরু লাভ হয়, গুরু এবং তার দ্বারা ভগবানকে লাভ করা যায়। সুতরাং পূজ্যপাদ শ্রীল বোধহয় মহারাজ বলেছেন যে সিদ্ধি ভবতী বা নেতি সংশয় অচ্যুত সেবিতা। গোবিন্দের সেবা করলে সিদ্ধি হতেও পারে, নাও হতে পারে, কিন্তু ন সংশয়ত্র তদ্ভক্ত পরিচর্যা তাত্মা, কিন্তু কোনো সংশয় নাই যে তাদের ভক্তের পরিচর্যা করে। আমাদের একটু সময় দিচ্ছে, তাই আপনারা এই দেখুন আমাদের মহাপ্রভু যে সর্বারাধ্য, সেই কৃষ্ণ গৌরাঙ্গ দিয়েছেন, সেই মহাপ্রভু গুরুদেব ছিলেন ঈশ্বর পরিবার, আপনারা জানেন। আর ঈশ্বর পরিবারের গুরু ছিলেন মাধবেন্দ্র পরিবার। তা গুরু কৃপায় ভগবানকে লাভ করে গুরু সেবার দ্বারা শ্রী রূপ গোস্বামী প্রভু তিনি তার ভক্তিরসামৃত সিন্ধুতে বলছেন যে যদি ভগবানকে লাভ করতে চাও, আদৌ গুরুপদ আশ্রয়, আদৌ মানে সর্বাগ্রে গুরুর চরণ আশ্রয় করো। তত্র কৃষ্ণ দীক্ষা বিশিক্ষণম, এবং গুরুর কাছ থেকে হরিনাম দীক্ষা গ্রহণ করো যদি ভগবানকে লাভ করতে চাও। কেননা ভক্তি রেবনে নয়তি, ভক্তি ভগবানের কাছে নিয়ে যায়, ভক্তি রেবনে দর্শয়তি, ভক্তি ভগবানের দর্শন করে দেয়। ভক্তির বল ভগবান, ভক্তির মহিমা তার সব সাত্ত্বিক। সুতরাং তুমি যদি সেই কৃষ্ণ ভক্তি লাভ করতে চাও, আগে গুরুর চরণ আশ্রয় করে, আদৌ সর্বাগ্রে গুরু কাছ থেকে হরিনাম দীক্ষা আদি গ্রহণ করো, গুরু সেবা করে।